আসসালামু আলাইকুম। সম্প্রতি সুন্দরবন এয়ার ট্রাভেলস অ্যান্ড ট্যুরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সুন্দরবন এয়ার ট্রাভেলসে পদের নাম দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট সেলস কোঅর্ডিনেটর। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি শেষ হবে এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। আর এখানে বয়স থাকতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করানো হবে, ঠিক আছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি অথবা ব্যাচেলর ডিগ্রি পাস থাকলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, T A D A, salary review যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে এইচএসসি পাস থাকলেও আবেদন করতে পারবেন, ডিগ্রি পাস থাকলেও আবেদন করতে পারেন। এখানে কোনো প্রকার কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন নেই, ঠিক আছে। আপনারা এই আবেদনটি বিডি জবসে প্রবেশ করে বিডি জবসের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি ইনশাল্লাহ করে নেবেন। কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই বিডি জবসের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি ইনশাল্লাহ আপনারা করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আমার মতো আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করার চেষ্টা করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত চাকরির আপডেট পেতে। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।